আল্লাহ তাআলা আমাকে শুরু এবং শেষের এলেম দিয়ে, জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা এত উঁচু, সমস্ত ফেরেশতাদের যিনি সরদার ছিলেন সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাম, তিনি সেখানে পৌঁছতে পারেননি, যেতে পারেননি, মাঝখানে পার্টিশন হয়ে গিয়েছে। আমার রাসূল সশরীরে স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমার রাসূল আরশ আজিমে গিয়ে আল্লাহ তাআলার কাছে পৌঁছে গিয়েছে। কতগুলো কাছে পৌঁছছে? ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। সুবহানাল্লাহ। কাবা কাউসাইন বলা হয় দুই ধনুকের ব্যবধান, দুই ধনুকের মাঝখান দিয়ে যতটুকু ব্যবধান ততটুকু। ধনুক মানে আমরা ছোটবেলায় বলতাম দেখ খানটা। আজকালকার যুগে ছেলেরা যুবকেরা কামটা চিনত না, আমরা কামটা দিয়ে পাখিটাকে শিকার করতাম। এই যুগের ছেলেরা খামটা চিনে না, এরা কি চিনে বলেন না? অস্ত্র চিনে। এরা কি চেনে? অস্ত্র চিনে। আমরা কামটা দিয়ে পাখি শিকার করে ফেলতাম উপর থেকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা কতটুকু কাছে পৌঁছেছেন আরশ আজিমে? আল্লাহ তাআলা বলছেন সূরা নাজামে এই আয়াতগুলো আছে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুকের মাঝখান দিয়ে যতটুকু ব্যবধান আছে তার চাইতে রাসূল আল্লাহ তাআলার আরো অতি কাছে পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। অনেকে বলে জামাত ইসলামীরা রসুলকে সম্মান করেন, আর বাইতুল শরফের বিরুদ্ধে তো বদনামি আছেই, ঠিক কিনা? বাইতুল শরফ নাকি ওয়াহাবি হয়ে গিয়েছে, দেখছেন নি অবস্থা? আমি বলতে চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে, সুন্নাতকে নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রতিটি অক্ষর অক্ষরে সুন্নাতকে যদি কোন সম্প্রদায়, কোন দল, কোন ব্যক্তিরা যদি বেশি আমল করে থাকে, তারা হচ্ছে সর্বমন জামাত ইসলামী, ঠিক কিনা বলেন?
একটি বিষয় আপনারা বলেন, এই সুন্নতটা আপনাদের কাছে নাই? আমাদের দেশে আমরা তো সুন্নি আছি, কি ধরনের? ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাওয়া সুন্নাত, ঠিক কি? ঈদ উল আযহার দিন, ঈদ উল আযহার দিন কিছু না খেয়ে যাওয়া সুন্নাত। গরু জবে করে ওই গোশত থেকে কিছু খাওয়া সুন্নাত, ঠিক কি? ঈদ উল ফিতরেরটা আমরা সবাই পালন করি, ঠিক কিনা? যেহেতু খাওয়া দাওয়ার বিষয় আছে। ঈদ উল আযহার এই সুন্নাত পালন করি, দেখছেন নি অবস্থা? আমার ভাইয়েরা, মিলাদ মাহফিলের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, মাশাআল্লাহ, কোনো কমতি নেই আমাদের। ডায়াবেটিস রোগী, হাই হাই ডায়াবেটিস, হিতো মিষ্টি খাইয়ে ফেলে, কি রে বাবা আপনার ডায়াবেটিস দে, কয়জন মিলাদের পরে খাচ্ছি তো সুন্নাত, দেখছেন নি অবস্থা? মুরব্বীরা, আমার ভাইয়েরা, বলতে চাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যখন প্রশ্ন করা হলো, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ আয়েশা, রাসূলের চরিত্র সম্বন্ধে একটু আমাদের বলুন। আয়েশা বলছেন, কানা খুলুকুহুল কোরআন, রাসূলের চরিত্র হচ্ছে তিরিশ পারা কোরআন শরীফ, সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল যখন মদিনায় হাঁটতেন, সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে বলতেন, দেখ আল্লাহর কোরআন হাঁটতেছে, সুবহানাল্লাহ। বলতে চাচ্ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুর শিক্ষা দিয়েছে। এই জন্য আরবের কাফিররা প্রশ্ন করেছিল, মা লিহাযার রাসূল, মা লিহাযার রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তারা প্রশ্ন করলো, ইনি কি ধরনের রাসূল হলেন? ইয়া যিনি খানা খান, ওয়ায়ামশি ফিল আসওয়াক, বাজারে উনি ঘুরেন, আবার উনি কিভাবে রসুল হলেন? মানে তাদের ধারণা হলো মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি নবী হন, তিনি তো ভিআইপি, আর ভিআইপি মানুষটি বাজারে কেমনে ঘুরবেন? আমাদের দেশে ভিআইপি লোকেরা বাজারে হাঁটেনি, ওয়া যেরকম না হাঁটে না, সিন্ডিকেট করে করে আমাদের সব ভিআইপি না, সাইয়েন আবার হয় নুরিশা আমাদেরকে বকতেছে না, সব ভিআইপি না, কিছু ভিআইপি আছে, সিন্ডিকেট করে মালকে গুদামে স্টক রেখে কৃত্রিম সংকট সৃষ্টি করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি করে সাধারণ মানুষের অবস্থা কাহিল করে তোলে, ঠিক কিনা বলুন? জোরে বলুন, ঠিক কিনা বলুন? ওই সমস্ত ভিআইপিরা বাজার দর জানে না, বুঝে না, বাজারে তারা যায় না, কিভাবে বুঝবে?
আমার রসুল বাজারে গিয়েছেন, আমার রসুল খাওয়া দাওয়া করেছেন। এই জন্য আরবের কাফিররা প্রশ্ন করেছিল, মালি হাদার রাসূল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, তিনি কিভাবে রসুল হবেন যিনি খানা খান এবং বাজারে গিয়ে ঘুরেন? ফেরেশতারা কি ভাত খায়নি? জোরে ফেরেশতারা ভাত খায়? হুয়া জিসমুন হুয়া জিসমুন নূরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু ওয়া লা ইয়াগুতু ওয়া লা ইয়াবুলু। সেটা হলো ফেরেশতা। তো যিনি খাবেন না তিনি খাওয়া দাওয়ার শিক্ষা দিতে পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলেন, নবী আপনি বলে দিন, قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين لنزلنا عليهم من السماء ملكا رسولا। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, মক্কার কাফেররা আপনার বিরুদ্ধে অভিযোগ করলো, আপনি নাকি বাজারে যান, খাওয়া দাওয়া করেন, আপনি একটু বলুন। কুল, আপনি বলুন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিন, যদি জমিনে ফেরেশতারা যদি বসবাস করত, ব্যবসা বাণিজ্য করত, আলমিনার দোকান দিত, স্টিলের দোকান দিত, মুদি দোকান যদি দিত ফেরেশতারা, তাহলে লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। আল্লাহ পাক বলছেন, আমি তাহলে আসমান থেকে একজন ফেরেশতা রাসূল তাদের জন্য পাঠিয়ে দিব। যেহেতু ফেরেশতারা ব্যবসা বাণিজ্য করে না, ফেরেশতারা খাওয়া দাওয়া করে না, ফেরেশতারা কি করে না, আমাদের সমাজে বিচরণ করে না, মানুষ যেহেতু বিচরণ করে, মানুষের ভেতর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়ে এই জমিনের জন্য মহান একজন শিক্ষক আল্লাহ তাআলা পাঠিয়েছেন রাসূলকে, ঠিক কিনা? একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা। আল্লাহর হাবিব বলছেন, আমি প্রেরিত হয়েছি একজন শিক্ষক হয়ে, মুআল্লিম হয়ে, একজন ওস্তাদ হয়ে। وقال رسول صلى الله عليه وسلم بعثت ليتمم مكارم الأخلاق। নবী বলেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন। রসুল যদি খানা না খাইতেন, খানা খাওয়ার শিক্ষা দিতে পারতেন? ও মাতার না খা পাইতেন পাইতেন না। আমাদের ভাষাও বুঝতেন না। রসুল যদি খানা না খাইতেন, রসুল যদি মানুষ না হতেন, আমাদের দেশেও তো মানুষের ভিতরে একজন আরেকজনের ভাষা অনেক সময় আমরা বুঝি না, ঠিক কিনা? যেমন উদাহরণস্বরূপ আমি বলি, কর্ণফুলী নদীর দক্ষিণ এলাকা আর উত্তর এলাকা, আরো বাড়ি বাজি ফটিকছড়ি, আরো বাড়ি কেন ইয়ে হই উত্তর চট্টগ্রাম। তো উত্তর চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রামের মানুষের ভাষার মধ্যে কিছু ভিন্নতা আছে, আছে কিনা? যেন নাকি কর্ণফুলী নদীর ইকের গুণ হয় যে বুঝ্য খুঁজেতুন গজ্জেতে গজ্জেতে দজ্জে পড়ি গিয়ে, হনহদিকে বুড়িগো খুঁড়িগেতুন গড়িগেতে গড়িগেতে দরিগে পড়ি গিয়ে, আর হই দি বুঝ্য খুঁজেতুন গজ্জেতে গজ্জেতে দজ্জে পড়ি গিয়ে। বেশ কম আছে কিনা? জোরহন আছে কিনা? আই যেতে নিউ ইয়র্কের মসজিদ ইমাম আছিলাম, কর্ণফুলী নদীর ওই এলাকাতে একখান মাহফিল উঠকে, তখন মাহফিলত যাইলে আইন না পাইতাম, নতুন ব্রিজ নয়, বহুত কষ্ট করি সামানত করে আবু রাতিয়া তা হইছে বালুসুক্য দিয়ে দে বেড়ে সড়ক সেটামিক ইতারা সামান টামান চালাই যে এই ধরনের মধ্যে ব্যবহার করে বেড়ে সেটাই তাই না পারি, তারা হয়তো আরোগ্য বালুস আনি দেওয়ার। এখন তারা যে বালুস নয় আয় হই না পারি, সর হওয়াই বেড়ে হয় দৌড়া অমুক খড়া আসোস উজুর রোগ গদাইনা দে। ও মারে কি কথা গদাইনা, আর সিগাং গদাইনা মানে গেড়ি ধরি এরা মুসলমান, ঠিক কি? মানুষই বে সর হওয়ারে সিকুর মারি হতে ইয়া তু হরে গেলি হুজুর রোগ গদাইনা দিয়ে। ও মারে আয় তাড়াতাড়ি দরজা গান বাঁধি দোয়াইনি সইতে হইতে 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 ফুরা রাত খাদা। ভাষাগত বেশ কম আছে, আছে কিনা? আরেকটি কথা বলবো, আমরা বলি আর মাইয়াও বিয়ের উপযুক্ত ই বিয়ে দেওয়ান করি, ইতারা ঠেন্নাই বলে কি হয়, আর মাইয়াও শিয়ানা ই বেড়া লাগাই দেওয়ান করি। বেশ কম আছে কি? জোর বেশ কম আছে কি? রব্বুল আলামিন বলেন, নবী আপনি মানুষ, এই জমিনে যেহেতু মানুষরা বসবাস করে, আমি মানুষের ভেতর থেকে ভেতর থেকে আপনি নবীকে বানাইয়েছি। কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতু ইয়ামশুনা মুতমাইন্নিন লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী।
আপনি বলুন, আসমানের নিচে জমিনের উপর যদি ফেরেশতারা বসবাস করত, আমি আসমান থেকে একজন ফেরেশতা রাসূল পাঠিয়ে দিতাম। যেহেতু জমিনের উপর ফেরেশতারা বসবাস করে না, মানুষ বসবাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভেতর থেকে রাসূল পাঠিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? সালাতুনিয়া। যেই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো আল্লাহ নবী সম্বন্ধে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা খুলুকুহুল কোরআন, রাসূলের চরিত্র হচ্ছে তিরিশ পারা কোরআন। এই কোরআনের বিকল্প আরেকটি গ্রন্থ কি পৃথিবীতে আছে? আওয়াজ করে বলেন না বাবা, আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব, এই কিতাব যে আল্লাহর কিতাব, আল্লাহর কালাম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। সুবহানাল্লাহ। এটা কার কালাম? জোরে বলেন, কার কালাম? আল্লাহর কালাম। আল কোরআন হুয়া কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম। আল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহ, এটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। আল মাকতুবু ফিল মাসাহিফ, এটি গ্রন্থ আকারে লিপিবদ্ধ করা হয়। ওয়াল মানকুলু আনহু নাকালান মুতাওয়াতিরান বিলা শুবহাত। আরশ আজিম থেকে লৌহে মাহফুজ থেকে যেভাবে কোরআন অক্ষরে অক্ষরে শব্দ শব্দে যেভাবে এসেছে সেভাবে হুবহু লিপিবদ্ধ করা হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। এই কোরআন সম্বন্ধে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, যারা আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআন হিসেবে মানতে চাও না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি।